Hello friends, welcome back to my channel. Janmashtami উপলক্ষে বাড়িতে তাল ক্ষীর, taler bora, মালপোয়া ছাড়াও তৈরি হয়েছিল তালের পাটিসাপটা। মায়ের তৈরি পাকা তালের সুগন্ধে ভরপুর দারুণ স্বাদের এই তালের পাটিসাপটার রেসিপি দেখাবো আজকে। রেসিপিটা আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাটিসাপটা তৈরির জন্য একটা পাকা তাল নেওয়া হয়েছে। সবার প্রথমে তালের পাল্পটা বের করে নিতে হবে। খোসা ছাড়িয়ে নিয়ে একটা পাত্রে অল্প জলে আটিগুলো এভাবে চটকে নিলেই পাল্পটা বেরিয়ে আসবে। মা সাধারণত এভাবেই তালের পাল্প বের করে, এটা অনেক পুরনো পদ্ধতি। পাল্পটা ছেঁকে নিতে হবে যাতে কোনো আঁশ থাকলে বেরিয়ে আসে। গ্রেট করে বা চালনিতে চেলেও তালের পাল্প বের করা যায়। আপনাদের সুবিধে মতো পদ্ধতিতে তালের পাল্পটা বের করে নেবেন। আরও একবার আটিগুলোকে জল দিয়ে চটকে নিলে আরও কিছুটা পাল্প বের হবে, তবে প্রথমবারের মতো অতটা ঘন পাল্প হবে না। পরের বার বের করা পাল্পটাও ছেঁকে নেওয়া হচ্ছে। এখন একটা পরিষ্কার পাতলা সুতির কাপড়ে সম্পূর্ণ পাল্পটা ঢেলে নিয়ে দু তিন ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে। এতে বাড়তি জলটা পড়ে যাবে আর সেই সাথে তালের তেতো ভাবটাও চলে যাবে। তিন ঘন্টা পর পেয়ে গেলাম জল ঝরানো ঘন তালের পাল্প। পাটিসাপটার পুরের জন্য এবারে তালক্ষীরটা তৈরি করতে হবে। প্রথমেই half litre full cream milk ফুটিয়ে ঘন করে নেওয়া হলো। এরপর হাফ কাপ তালের পাল্প মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ওয়ান থার্ড কাপ নারকেল কোড়া দেওয়া হচ্ছে। তালের পাল্পের সাথে নারকেল কোড়াটা ভালো করে মিশিয়ে ওয়ান ফোর্থ কাপ চিনি দেওয়া হচ্ছে। আর দেওয়া হলো সামান্য নুন।
পুরটায় যে যেমন মিষ্টি পছন্দ করবেন সেই বুঝে চিনির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যেতে পারে। চিনিটা গলে গিয়েছে, এবারে আগের থেকে ফুটিয়ে রাখা দুধটা দিয়ে দিতে হবে। হাফ লিটারের একটু কম দুধ দেওয়া হলো। গরম দুধই দিতে হবে, না হলে কিন্তু দুধটা কেটে যেতে পারে। নিজেদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস বা নাটস ছোট টুকরো করে দেওয়া যেতে পারে। মিডিয়াম টু লো ফ্লেমে অনবরত নেড়ে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না ক্ষীরটা শুকনো শুকনো হচ্ছে। তাল ক্ষীরটা যেহেতু পাটিসাপটার পুর হিসেবে দেওয়া হবে, তাই একটু শক্ত হলেই ভালো হবে। ক্ষীরটা একটু ঠান্ডা করে নিয়ে পুরের জন্য এভাবে গড়ে নেওয়া হয়েছে। এখন পাটিসাপটার ব্যাটারটা রেডি করতে হবে। ব্যাটারের জন্য নেওয়া হচ্ছে এক কাপ ময়দা, হাফ কাপ চালের গুঁড়ো, তিন টেবিল চামচ গুঁড়ো চিনি, সামান্য নুন দিতে হবে। যে কোনো মিষ্টি খাবারে সামান্য নুন দিলে স্বাদটা ভালো হয়। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে প্রথমে এক কাপ দুধ অল্প অল্প করে মিশিয়ে তারপর প্রয়োজন মতো আরও খানিকটা দুধ মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দুধটা আগেই ফুটিয়ে রাখা হয়েছিল, তাই এখন ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারেই আছে। এদিকে কোকো বাচ্চাদের নিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছে, পাটিসাপটায় কোনো আগ্রহ নেই। একদম স্মুথ একটা ব্যাটার তৈরি করতে হবে যেন কোনো লাম্প না থাকে। সব শেষে এক কাপ তালের পাল্প দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। সামান্য দুধ মিশিয়ে ঘনত্বটা আরও একটু পাতলা করা হলো। এবারে ব্যাটারটা আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে। এরকম ঘন থাকলে পাটিসাপটাটা ভালো হবে না, তাই সামান্য দুধ মিশিয়ে একটু পাতলা করা হলো। ব্যাটারের ঘনত্বটা কেমন হলো দেখিয়ে দিচ্ছি। ফ্রাইং প্যান গরম করে ফ্লেম কমিয়ে সামান্য ঘি ব্রাশ করা হলো। প্রত্যেকটা patishapta তৈরির আগে ব্যাটারটা একবার ভালো করে মিশিয়ে নিয়ে এক হাতা করে ব্যাটার দিয়ে দিতে হবে।
ফ্রাইং প্যানটা এভাবে ঘুরিয়ে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রাখতে হবে, না হলে পাটিসাপটাগুলো পুড়ে যাবে। একটু ধৈর্য নিয়ে ভাজতে হবে। ওপরের দিকটা শক্ত হতে শুরু করলে তালক্ষীরের পুর দিয়ে মুড়িয়ে নিলেই তৈরি নরম তুলতুলে সুস্বাদু তালের পাটিসাপটা। তালের সুগন্ধে পুরো বাড়ি ভরে উঠেছে। এই পাটিসাপটার স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। পাটিসাপটাগুলো রিফাইন্ড অয়েলেও ভাজা যেতে পারে, তবে ঘি দিয়ে ভাজলে একটা আলাদাই স্বাদ আর গন্ধ হবে। বাজারে এখন প্রচুর পরিমাণে তাল পাওয়া যাচ্ছে, তাই দেরি না করে তাল এনে এই দুর্দান্ত স্বাদের patishapta বানিয়ে ফেলুন। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন। আজকের মতো আসি, আবারও ফিরব নতুন কোনো রেসিপি নিয়ে। এভাবেই সঙ্গে থাকুন আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।